হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Taniska vlogs পেজে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি কোনো রান্নার রেসিপি হচ্ছে শিখাচ্ছি না, জাস্ট আমি কিভাবে ফ্যামিলির জন্য রান্নাটা করতেছি সেটাই সবার সাথে জাস্ট শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও পেজটা ফলো দেননি জলদি জলদি করে পেজটা ফলো করে দেবেন। তো আজকে তৈরি করব চিকেন ফ্রাই। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পুরোটা দেখাচ্ছি আমি কিভাবে তৈরি করছি। এখানে মাংসগুলোকে ফ্রেশ করে ধুয়ে নেওয়া হচ্ছে আর এরকম পিস পিস করে হচ্ছে কেটে নেওয়া হয়েছে। মা, এটা আবার কি? মাংসের ফ্রাইটা যেহেতু এরকমই আস্তে আস্তে হয়, কিন্তু আমি হালকা একটু রাব করে দেবো, যেহেতু আমার ফ্যামিলির জন্য আমি বানাচ্ছি, তো আমার কোনো অসুবিধা নেই। এটা তো আর আমি মেহমানের সামনে দিতেছি না। তো এটা দিলে হয় কি, ভিতরে সব মশলাটা ঢোকে, ভিতরের মাংসটা অনেকটা বেশি মজা লাগে আমার কাছে যেটা মনে হয়। আমার হাজব্যান্ডও সেটাই পছন্দ করে এবং তারা যেটা পছন্দ করবে আমি তো সেটাই তৈরি করবো, তাই না? তো এভাবে করে আমি প্রত্যেকটা মাংস ছোট ছোট করে ফালি দেবো, খুব বড় দেব না। আমার কিন্তু প্রতিটা মাংসে এরকম দেওয়া হয়ে গেছে, যে দেখেন ছোট ছোট করে তো দিয়ে নিয়েছি আমি। এখন হচ্ছে মশলা দেব। তো প্রথমেই দিচ্ছি হচ্ছে লেবুর রস। আমি এখানে দুই টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে নিয়েছি, এক টেবিল চামচ দই, হাফ টেবিল চামচ জিরা, হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, এক চামচ হচ্ছে চিকেন মশলা ফ্রাইয়ের, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ টমেটো সস, আরও কিছুটা টমেটো সস অ্যাড করে দিলাম। এখন সুন্দর করে মেখে নেব। তো অনেকে বলতে পারেন মরিচের গুঁড়া দেননি কেন? মরিচের গুঁড়া দেবো একটু পরে। আমার মেয়ে যেহেতু মরিচের মানে ঝালটা খেতে পারে না, এই জন্য ওর জন্য আলাদা করে দুই পিস ভাজবো, আর বাকিটাই হচ্ছে আমি মরিচের গুঁড়া অ্যাড করে দেব। আমি এখন এই মশলাগুলো হচ্ছে এই যে ফালি ফালি করেছিলাম, একটু একটু করে এরকম ভিতরে চেপে চেপে দেব। সুন্দর করে একেবারে চেপে চেপে মাখানো শেষ। এখন আমি কোটিং করার জন্য এখানে নিয়েছি আটা বা ময়দা, যে কোনো একটা নিলেই হবে। এক চামচ কর্নফ্লাওয়ার দেব, সামান্য একটু লবণ দিচ্ছি। এখন সুন্দর করে মিক্স করে নেব। এটা সাইডে সরিয়ে রাখি। আমি একটু আর একটা আইটেম তৈরি করব। ডিম নিয়েছি, দেশি মুরগির ডিম। এত দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন একটু সুন্দর করে ফেটিয়ে নেব ডিমটা। ফেটানো হয়ে গেছে। এখন আমি আমার পরিমাণ মতো দুধ নিব এর সাথে মিলিয়ে। আগের থেকে জাল করা ছিল দুধটা।
এর বেশি আমার প্রয়োজন হবে না। তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি, দেখেন অলরেডি কিন্তু ফুটতে আছে। এখন আমি মাংসটা দিকে রেডি করব। ডিমে একটু চুবিয়ে নেই, তারপরে আবার এখানে দেই। প্রথমে আমি এখানে একটু কোট করে নিচ্ছি, আবার হচ্ছে ডিমে নেব, আবার কোট করব। আর এটা চেপে চেপে আমি লাগিয়ে দেব, যত ভালো চাপতে পারবো ততই আমার ক্রিপসি হবে। তো এটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, আমি এখন চুলায় বসিয়ে দিই এটা। স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি ঘরে বসে এরকম সুস্বাদু খাবার যদি আমরা খেতে পারি, তাহলে বাহিরে বসে অনেক টাকা খরচ করে শুধু শুধু কেন অস্বাস্থ্যকর জিনিস আমরা খাবো। সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করব, প্লাস পেজে গিয়ে ঘুরে আসবো সবার।
আমি খাবো, সবাই মিলে খাই।
যারা যারা আজকের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের প্রত্যেকের ভিডিও দেখে কমেন্ট করে চলে আসবো। বাসায় বসে এরকম সুস্বাদু ক্রিসপি চিকেন ফ্রাই খেলে কেমন হয় বলুন তো? আমার কিন্তু চিকেন ফ্রাই রেডি, এখন শুধু খাবার অপেক্ষা। কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
তাই তোমার পছন্দ অনেক?
চিকেন ফ্রাই, আবার মাম্মির হাতে মজার চিকেন ফ্রাই।